নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুনে নেওয়া যাক। দুর্দিনে বা দুঃসময়ে যে মানুষটা আপনার পাশে এসে দাঁড়ায় তাকে কখনো হারাতে দেবেন না। সে আপনার সারা জীবনের কিন্তু সঞ্চয়। মানুষ যখন একা থাকে তখন সে নিজের চেয়েও তার প্রিয় মানুষের কথা বেশি চিন্তা করে। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা ভীষণই কঠিন। ইচ্ছে করলেই কিন্তু বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। মেয়েরা অনেক ছোট ছোট বিষয়ে কাঁদে ঠিকই, কিন্তু জীবনের কঠিন সময়টা তারা হাসি মুখে কাটিয়ে দিতে পারে। ভালোবাসতে কখনো দামি গিফট লাগে না, কারণ ভালোবাসাটাই সব থেকে দামি। তাই তো পাঁচ টাকার গোলাপ আজও কিন্তু ফুলের রানী। সফলতার সিঁড়ি আছে, কিন্তু কোনো লিফট নেই। সময় থাকতে যাকে মূল্য দেবে না, সময় ফুরোলে তার নাগালও তুমি পাবে না, কেননা তারও একটা আত্মসম্মান বোধ আছে। দুর্বলতা কখনো ক্ষমা করতে পারে না, ক্ষমা হচ্ছে শক্তিমানদের গুণ। মেয়েদের রূপ আর ছেলেদের পকেট ভর্তি টাকা, এ দুটো যদি না থাকে সমাজ কিন্তু তাদের কখনোই ভালো চোখে দেখে না। এটাই হচ্ছে চিরসত্য। জীবনের সব কিছুর বিনিময়ে যে মানুষটিকে চাইবে, একদিন সেই মানুষটি তোমাকে সব থেকে বেশি কিন্তু কষ্ট দেবে। গাছের গোড়ায় জল দিলে যেমন গাছের সব থেকে উপরের পাতাতেও জল যায়, তেমনি আপনি যদি সঠিক রাস্তায় পরিশ্রম করেন তাহলে কখনোই বিফলে যাবে না। অভিনয় সবাই করে, কেউ সম্পর্ক থাকাকালীন ভালোবাসার, আবার কেউ বিচ্ছেদের পর ভালো থাকার। জীবনটা আসলেই নাটকের রঙ্গমঞ্চ, এখানে যেন সবাই অভিনয় করতে এসেছে। দুইজন মানুষকে কখনোই ভুলবেন না। এক হচ্ছে যে আপনার বিপদের সময় আপনাকে ছেড়ে চলে গেছে, আর দুই যে আপনি সফল হওয়ার পর নিজের থেকেই আপনার সঙ্গে সম্পর্ক তৈরি করতে চাইছে। এই দুইজন মানুষকে কখনোই জীবনে ভুলবেন না। একদিন স্বামী বিবেকানন্দকে একজন ইংরেজ জিজ্ঞেস করেছিল, আপনার দেশের মহিলারা সবার সাথে হাত মেলায় না কেন? তখন স্বামীজি ইংরেজকে বলেছিলেন, আপনার দেশের রানী কি সবার সাথে হাত মেলায়? ইংরেজ বলল, না তো। এই রকমই আমাদের দেশের সকল মহিলারাই রানী, তাই সবার সাথে হাত মেলায় না। যখন তুমি প্রথম প্রেমে পড়বে তখন আর তোমার ঘুমোতে ইচ্ছে করবে না, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের থেকেও কিন্তু আনন্দময় মনে হবে। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তবে পরের স্টেশনেই নেমে যেও, কারণ ট্রেন যত দ্রুত যাবে তোমার ফেরার পথটাও ততটাই কিন্তু কঠিন হবে। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারোর প্রতি আশাও রেখো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমাকে অনেক বেশি কষ্ট দিতে পারে।
এখন শুনুন বন্ধুরা, প্রতিবেশী কাকে বলে। এক হচ্ছে পরের সুখে জ্বলে বেশি, দুই অন্যের দুঃখে খুব খুশি, তিন শোনে কম রটায় বেশি, আর চার পেছনে কাঠি সামনে হাসি, তাদেরকেই বলে প্রতিবেশী। যে যতই বলুক, আজকালকার দিনে অর্থ আর স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। অর্থ শেষ হলে ফেলে চলে যায়, আর স্বার্থ শেষ হলেই দূরে ঠেলে দেয়। এটাই হচ্ছে বাস্তবতা। এখন শুনুন লক্ষ্মী মেয়েদের পাঁচটি গুণ। কোন কোন গুণ থাকলে সেই মেয়েটি লক্ষ্মী হয়। এক হচ্ছে যার রাগ বেশি হয়, দুই অল্পতেই মাথা গরম হয়, তিন মুখের উপর জবাব দিতে জানে, আর চার রাগের মাথায় উল্টোপাল্টা কথা বলে দেয়, পাঁচ সব কিছুর পর নিজেই কষ্ট পায়। খালি পকেট তোমাকে জীবনের হাজারো শিক্ষা দেবে, আর ভরা পকেট তোমার জীবনকে নষ্ট করার হাজারো পথ প্রদর্শন করবে। লোকে তোমার প্রশংসা করলে কখনো খুশি হয়েও না, লোকে তোমার নিন্দে করলে কখনো দুঃখ পেও না। লোকের কথায় কয়লা কিন্তু কখনো সোনা হয় না। রেগে যাওয়ার আগে একবার ভাবুন, কারণ প্রতিটি রাগ কিন্তু জীবন থেকে অনেক দামি কিছু কেড়ে নেয়। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে কখনোই কিন্তু মেনে নিতে পারি না। মানুষের আর একটা প্রাণ আছে, যেটা শরীর প্রাণের চেয়েও কিন্তু বড়, সেটা হলো মনুষ্যত্ব। এটা কিন্তু সবার থাকে না। মাঝে মধ্যে হেরে যাওয়া ভালো। আপনি যদি আপনার পরীক্ষায় ব্যর্থ হয়ে থাকেন, আপনি যদি আপনার লাইফে হেরে গিয়ে থাকেন, তাহলে ভাববেন সব কিছুই কোনো না কোনো কারণে ঘটে থাকে। মাঝে মধ্যে হেরে যাওয়াটা তাই অনেকটাই ভালো। হতে পারে স্রষ্টা আপনাকে আরও বড় কোনো বিপদের হাত থেকে রক্ষা করবেন। আমি আবেগের কাছে হেরেছি, কিন্তু বিবেকের কাছে কখনোই হারিনি। আমি দম্ভের কাছে হেরেছি, কিন্তু ব্রহ্মের কাছে কখনোই হারিনি। আমি ভুলের কাছে হেরেছি, কিন্তু ফুলের কাছে কখনোই হারিনি। আমি প্রতাপের কাছে হেরেছি, কিন্তু প্রেমের কাছে কখনোই হারিনি। আমি ধর্মের কাছে হেরেছি, কিন্তু কর্মের কাছে কখনোই হারিনি। আমি শান্তি চেয়ে হেরেছি, তবুও ক্লান্ত হয়ে পড়িনি। দুটো কারণে মানুষের কিন্তু পতন হয়। এক হচ্ছে অতিরিক্ত আরামের জীবনযাপন, আর দুই ঝুঁকি নিতে ভয় পাওয়া। এই দুটি কারণে কিন্তু মানুষের জীবনের অনেক পতন হয়। প্রত্যেকটা পরিচয়ের পেছনে কোনো না কোনো কারণ থাকে। কেউ আসে পরীক্ষা নিতে, কেউ আসে শিক্ষা দিতে, কেউ আসে সুবিধা নিতে, কেউ আসে আপনার ভেতরের শ্রেষ্ঠত্ব বের করে আনতে, কেউ আসে জীবনকে গুছিয়ে দিতে, আবার কেউ আসে গোছানো জীবনটাকে এলোমেলো করে দিতে। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যাবে এটা ভাবা কিন্তু ভুল, কারণ দুনিয়াটা এখন স্বার্থের। সবাই এখন স্বার্থপর, শুধু নিতে জানে, দিতে কিন্তু জানে না।
মানুষের প্রিয় হতেও অর্থনৈতিক কিন্তু যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। সেকেন্ডের মধ্যে যদি পরিবর্তন হয়, সেটা হলো মানুষের মন। যে মানুষটা সবসময় সবাইকে ভালো রাখার পরামর্শ দেয়, সেই মানুষটাই কখনো কখনো নিজেকে ভালো রাখার পথ কিন্তু খুঁজে পায় না। কারো কাছে তুমি নগণ্য, কারো কাছে তুমি জঘন্য, কারো কাছে তুমি আবার তার সবটুকু জুড়ে। গাধার নাম ঘোড়া রাখলে সেটা কিন্তু গাধাই থেকে যায়, কখনো ঘোড়া হয় না। কারো জাজমেন্টে তোমার মূল্য একটুও কমে যাবে না, কারণ আলুর ব্যাপারই তো আর সোনা চিনবে না। তুমি ন্যাকা, তুমি বোকা, তুমি রাগী, তুমি অহংকারী, আসলে এর কোনোটাই তুমি নও। তুমি তাদের কাছে ঠিক সেই রকম যে যেটা তোমার কাছে ডিজার্ভ করে। দিন শেষে তুমি তুমি একটু একটু করে ভালো, একটু একটু করে মন্দ, সবটুকু ভালো হতে গেলে দেখবে সবাইকে ভালো রাখতে গিয়ে তুমি নিজেই আর ভালো নেই। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দাও, সেটা কারো বাড়ি হোক বা কারো মন। একজনকে ছেড়ে অন্যজনকে খুশি করা বা ভালোবাসার নাম কিন্তু এক ধরনের বেইমানি। বেঁচে থাকতে বাবা মায়ের মুখে দুটো ভাত দিন, মরার পর পাড়ার লোককে গলদা চিংড়ি খাইয়ে আত্মার শান্তি কখনোই খুঁজতে যাবেন না। যে দুধ বিক্রি করে সে কিন্তু মানুষের দুয়ারে দুয়ারে ঘোরে, আর যে মদ বিক্রি করে তার দুয়ারেই মানুষ এসে ঘোরে। দুধওয়ালা দুধে জল মেশালে সবাই গালাগালি দেয়, কিন্তু মদে কিন্তু সবাই জল মিশিয়েই খায়। স্বপ্ন যখন তখন সত্যি হতে পারে, শুধু দরকার আপনার প্রচুর শক্তি, দৃঢ় সংকল্প, তার সাথে কিছুটা ভাগ্যেরও প্রয়োজন আছে। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকে কিন্তু বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেই কথাগুলো তুলে আপনাকে ক্ষতবিক্ষত করতে পারে। তাই খুব সাবধান। আয়নার কাচ যদি ঝাপসা থাকে তখন কিন্তু নিজের মুখটাও স্পষ্ট দেখায় না। যদি আপনি এমন একজন মানুষের অপেক্ষায় থাকেন যে আপনার সকল সমস্যার সমাধান করে দেবে, তাহলে একটু নিজে আয়নার সামনে গিয়ে দাঁড়ান। সকল সমস্যার সমাধান করা মানুষটিকে আপনি পেয়ে যাবেন। মানুষ শুধু ব্যথায় না, কথাতেও কিন্তু মরে। কথায় যে কত ব্যথা আছে তা শুধু আঘাত পাওয়া মানুষটি জানে, অন্য কেউ সেটা কিন্তু বুঝবে না। সে যদি তোমাকে সত্যিই ভালোবাসে তাহলে সারা বিশ্বের সামনে তোমার হাত দুটো শক্ত করে ধরে ভালোবাসি বলার সৎ সাহস রাখবে। যার জন্য তুমি সব কিছুকে অবহেলা করবে, সেই মানুষটাই একদিন তোমাকে কিন্তু অবহেলা করবে। পৃথিবীতে একটা জায়গায় আমরা সবাই কিন্তু পরাজিত, সেটা হলো ভালোবাসা। এই ভালোবাসার কাছে কিন্তু সবাই আমরা পরাজিত। দাঁত থাকতে দাঁতের মর্ম আর বেঁচে থাকতে ভালো কর্ম বুঝতে শিখতে হয় আর জানতেও হয়, কারণ দ্বিতীয় সুযোগ সবসময় কিন্তু সবার জন্য আসে না, তাই প্রথমটাতেই বাজিমাত করতে হয়।
একটা সময় খুব অল্পতেই ভেঙে পড়া মেয়েটা আজ অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। তাকে ভাঙার মতো সাধ্য কিন্তু আর কারো নেই। হাজার চেষ্টা করেও আর কোনো সাধ্য নেই তাকে ভাঙার। একজন স্ত্রী তার স্বামীকে কিডনি দিয়ে দিতে পারে, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করার অনুমতি কিন্তু কখনোই দেবে না। যার টাকা আছে সে বুঝবে না না খেয়ে থাকার কষ্ট, যে আনন্দ আছে সে বুঝবে না দুঃখ কষ্ট কী জিনিস, যার বাবা মা আছে সে বুঝবে না বাবা মা না থাকার কষ্ট কী। কালো আর ফর্সা কোনো ব্যাপার না, উচ্চ বংশ নিম্ন বংশ সেটাও কোনো ব্যাপার না। মনের মতো ভালোবাসা থাকলে যে কারো হাত ধরে জীবন কিন্তু কাটিয়ে দেওয়া যায়। যে তোমাকে পছন্দ করে তার প্রতি সুযোগ নিও না, তোমাকে যার প্রয়োজন তাকে কখনো ব্যস্ততা দেখিও না। যে তোমাকে ভরসা করে তার সাথে কখনোই প্রতারণা করো না। যে সব সময় তোমাকে মনে রাখে তাকে কখনো তুমি ভুলে যেও না। পিছনে ফিরে তাকানো হলো আবেগ, আর সামনে এগিয়ে যাওয়া হচ্ছে বাস্তবতা। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর লাইক করে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। সকলেই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।